সেনাবাহিনী নিয়ে আমি স্ট্রেট ওয়ে বলবো যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সেনাবাহিনীর প্রতি তার কন্ট্রোল নেই। ক্লিয়ার ভাষায় বলছি, কন্ট্রোল নেই। এটার একটা কারণ হতে পারে যেহেতু উনি সেনাবাহিনী সম্বন্ধে একটু কম জানেন, সেনাবাহিনীর বিষয়ে হয়তোবা কার কাছ থেকে উপদেশ নিতে হবে বা কার কথা শুনতে হবে এটাও উনি বুঝতেছেন না। আমি শুধু এইটুকু বুঝেছি যে সেনাবাহিনীর যে কজন উপদেষ্টা নিয়োগ হয়েছে এবং বিভিন্ন ইম্পর্টেন্ট দায়িত্ব দেওয়া হয়েছে সবগুলোই জেনারেল ওয়াকার স্যারের অ্যাডভাইস অনুযায়ী। জেনারেল ওয়াকার, আমি আবারও বলবো যে জেনারেল ওয়াকার আমাদের কাছে এখন হিরো, নো প্রবলেম, উনি হিরো হতেই পারেন, কিন্তু উনি ওই সময় যে তার পজিশনটা নিয়েছিলেন ওইটার জন্য হ্যাঁ আমি বলবো যে এটার জন্য তার গার্ডস দরকার আছে, বাট গার্ডসটা যদি না নিত তাহলে কি হইতো? কারণ হচ্ছে কি, উনি যখন অফিসারদের সাথে কথাবার্তা বলেছেন তো উনি ক্লিয়ারলি বুঝেছেন জুনিয়র অফিসাররা জনগণের পক্ষে, উনি এই ক্লিয়ার মেসেজটা পেয়ে গেছেন। তখন এইটার এগেনস্টে যদি শেখ হাসিনা পক্ষে দেয় তাহলে ব্লাড শেড হইতো, ব্লাড শেড হইতো। সো উনি রাইট ডিসিশনটা রাইট টাইমে নিয়েছেন, স্যারকে ধন্যবাদ, স্যালিউট টু you. But এটার পরে উনি যে সমস্ত জিনিস মানে এখন পর্যন্ত আমরা দেখেছি যে বলতেছে যে 619টা কতজন একটা হিসাব দিয়েছিলেন, রাজনৈতিক লোকজন তাদের কাছে এসেছে বা প্রাণ ভিক্ষা নিয়ে, ওকে, প্রাণ ভিক্ষা নিয়ে আপনি তাদেরকে আশ্রয় দিয়েছেন, ওকে, এটা লিস্ট কিন্তু আমরা এখন পর্যন্ত কোথাও দেখি নাই। কেন দেখি নাই? এটার মানে একটাই যে স্টিল সবার মধ্যে একটা ইয়া আছে। সেনাবাহিনীকে প্রফেসর ইউনূস কি বলতে পারেন না যে আপনাদের কাছে যারা ছিল তাদের লিস্ট আমাকে দেন, আমরা বর্তমানে তারা কে কোথায় আছে, কয়জনকে ছেড়ে দেওয়া হয়েছে, পারেন কিন্তু উনি কিন্তু করেন নাই মনে হয়, বা আমরা জানি না, যদি করেও থাকেন আমরা জানি না। বাট কথা হচ্ছে এই জিনিসটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে জিওসিরা ইন্ডিভিজুয়ালি এই সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বকে সাপোর্ট দিয়েছে, তাদেরকে রাখার পারমিশন দিয়েছে, এবং এই কারণেই যখন দেখেছে এটা মিডিয়াতে চলে আসতেছে, বিভিন্ন জায়গায় চলে আসছে, তখন ওয়াকার স্যার একটা স্টেটমেন্ট দিয়েছেন যে আমাদের কাছে প্রাণ ভিক্ষার জন্য এসেছিল, দিয়েছি। বাট কথা হচ্ছে এখন বর্তমান সিচুয়েশন কি? এখন বর্তমান সিচুয়েশনে স্টিল আমরা যারা গত সরকারের যে ইম্পর্টেন্ট লোকগুলোকে দিয়েছি, গোয়েন্দা সংস্থা দেখেছি, সেনাবাহিনীর ইম্পর্টেন্স অ্যাপয়েন্টমেন্ট গুলোতে দেখেছি, সেগুলোতে এখনো তারা আছে। এবং উনি সবাইকে অ্যাসিওর করতেছেন। আমার কাছে number of senior officer, junior officer আমাকে ফোন করে বলেছেন যে have faith on Waker sir, Waker sir সবকিছুই করবে, কিন্তু তাকে টাইম দিতে হবে। এই টাইম দিলাম, টাইম দেওয়ার ফলে কি একটা হয়েছে সেটা হচ্ছে মুজিব স্যার পালায় গেছে। এই মুজিব স্যার কিন্তু পালাই গেছে এটা নিয়ে কিন্তু অফিসিয়াল কোনো স্টেটমেন্ট আসতেছে না। আমি যেটা বুঝি এটা আসতেছে না কারণ হচ্ছে অনেকে আবার বলতেছে সে অলরেডি ভারত পার হয়ে গেছে। আমার একটা মানে আমি ভারত পার হয়ে গেছে ধরুন কোনো কনফার্ম নিউজ পাইনি, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে একজন সে তো স্টিল সার্ভিং অফিসার, একটা সার্ভিং অফিসার পালায় ভারতে চলে যাবে এবং ভারতের জন্য এটা কিন্তু খুবই একটা মানে ডিসক্রেডিট হবে আর কি। অফিসিয়ালি একটা সার্ভিং অফিসারকে যদি দেয়, is someone is defecting to them, তো এই জিনিসটা ডিপ্লোম্যাটিক্যাল সিচুয়েশনটা ভারতের ফেভারে যাবে না। সো ভারত তাকে মনে হয় দিবে এটা আমার মনে হয় না। আমার মনে হয় যে এই সিচুয়েশনে মুজিব স্যার হয়তো বা দেশের ভিতরে কোথাও আছে এবং সরকার স্পেশালি ওয়াকার স্যার যেহেতু এটাতে ডিসক্রেডিটটা তার আসতেছে, সে এখন ব্যাডলি চেষ্টা করতেছে তাকে রিকভার করার। গোয়েন্দা সংস্থাগুলো হয়তো বা লাগায় রাখছে, হয়তো বা দেখা যাবে কিছুদিন পরে যদি পায় তখন বলবে কোথায় কোথায় মুজিব তো আমাদের সাথেই ছিল সারাক্ষণ। এনিওয়ে, যদি মুজিব স্যার আবার ধরা পড়ে, we don't have any problem, এবং কেউ যদি আমাকে গুজববাজ বলেন, I don't have any problem. But কথা হচ্ছে এটা যদি বুঝতে হবে, এরকম সিচুয়েশনে আমরা কথা বলতেছি দেখে কিন্তু দে আর ইন প্রেশার, এবং ওই প্রেশারটা আমি বজায় রাখতে চাই সবসময় যে কোনো সিচুয়েশনে। ওই নিয়ে যাওয়ার পরে আপনারা দেখতেছেন না যে এই লেফটেন্যান্ট জেনারেল মুজিব 250 জনকে ক্যান্টনমেন্টের ভিতরে কতগুলো নতুন বাসার মধ্যে রাখছিল, সম্ভবত নক্ষত্র বিল্ডিং এর নাম বা সরি ভুলে গেলাম, বাট ক্যান্টনমেন্টের নতুন কনস্ট্রাকশন হয়েছে বিল্ডিং, ওর মধ্যে রাখছিল, রেখা পরে একটা ইন্ডিয়ান প্লেন এসে নিয়ে গেছে। এগুলো সব ছিল আমাদের ভিতরে এজেন্ট, এবং সেনাবাহিনী তাকে হেল্প করেছে বের করে দেওয়ার জন্য, সেনাবাহিনী হেল্প করেছে তাদেরকে। ইউএস ইন্ডিয়ান এম্বাসির লোক জাহানাবাদ ক্যান্টনমেন্টে লেগেছে, যেটা আমি আগে বলেছি। So it's not that easy. এবং আমরা চেষ্টা, এই যে ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা বের করার মধ্যে আমার মনে হচ্ছে না কোনো আমাদের ইচ্ছা আছে। ইচ্ছা থাকলে জিয়াউল আহসানের যে, কারণ জিয়া সবকিছু জানে, there number of officer যাদেরকে আমি চিনি তারা বলছে they have Indian connection, but আমাদেরকে মনে হচ্ছে আমাদের সেই ইচ্ছাটা নাই, আমাদের গোয়েন্দা সংস্থা সেই ইচ্ছাটা নাই। হ্যাঁ, বলতে পারেন যে এখন সব লোকজন হচ্ছে তাদের লোক। আরে ভাই, সব লোকজন তাদের লোক তো বুঝলাম, বাট আগে যেগুলা কনফার্ম ক্রিমিনাল ওদেরকে সরান, ওদেরকে সরাইতে আপনার কি সমস্যা? সেনাবাহিনী এটা একটা পিরামিডের মতো, একজন চলে যাবে, ব্রিগেডিয়ার চলে যাবে, কর্নেল দায়িত্ব নিবে, কর্নেল চলে যাবে, লেফটেন্যান্ট কর্নেল দায়িত্ব নিবে। এটা একটা পিরামিড, এটা আপনাদেরকে বুঝতে হবে। সো যে কয়টা নিয়ে কথা বলেছিলাম সবগুলো হয়ে গেছে। আচ্ছা, এখন যদি কোনো কোশ্চেন থাকে আমি নিতে পারি। কোশ্চেন আছে, স্যার আপনি কেন এইসব কিছু নিয়ে ইউনূস স্যারের সাথে কথা বলছেন না? অ্যাকচুয়ালি প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে আসতেছে, আমরা একটা রিটেন একটা স্টেটমেন্ট রেডি করেছি কিছু ওল্ড অফিসার মিলে, পুরোনো অফিসার যারা এখানে রিটায়ার্ড আছে, আমরা চেষ্টা করবো ওটা ওনার হাতে দেওয়ার জন্য, কারণ ওনার সাথে কথা বলার সময় তো আমার মনে হয় না আমরা পাবো। আচ্ছা, সালমান, আনিসুল হক, জিয়া ফলকের রিমান্ডের না, এরা বিলাসবহুল জীবনযাপন করতেছে ডিবি অফিসে। হ্যাঁ, এরা সালমান এবং আনিসুল এখনো করতেছে, বাট জিয়া এখান থেকে ওয়াকার স্যারের আদেশেই সে এখন ইয়াতে আছে, কি বলে, লাস্ট সম্ভবত 5 থেকে 6 দিন আগে তারা কাশিমপুর কারাগারে নিয়ে গেছে। স্টুডেন্টদের ভাই সেই ক্ষমতা নাই যে হাই অফিসিয়াল আর্মি অফিসারদের সাথে ঝামেলা করবে। আর ঝামেলা করবেন না, so bear with it. আমাদের তো কোনো ক্ষমতা নাই, আমার তো কোনো অথরিটি নাই। আমি শুধু বলতে পারবো যে আমার কাছে যে অ্যাসেসমেন্টটা মনে হয়েছে ওইটা আমি বলতে পারবো। ভারত কি হাসিনাকে ফেরত দিবে? আপনার কি মনে হয়? আমার মনে হয় ভারত অ্যাকচুয়ালি হাসিনাকে নিয়ে বিপদে আছে, যত যাই বলেন হাসিনাকে নিয়ে বিপদে আছে, এবং ফিউচারে একটা সিচুয়েশন হইতেও পারে তাকে যদি পানিশমেন্ট দেওয়া হয় তাকে ফেরত দিতে তারা বাধ্য, কিন্তু নাও দিতে পারে, বাট আমার কাছে কেন যেন মনে হয় তাকে দিয়ে দিবে। স্যার, আরাফাত স্টিল আন্ডার ডিজিএফআই, আমার তথ্য অনুযায়ী তাই। মইন আহমেদের বক্তব্য নিয়ে কিছু, মইন আহমেদ তার নিজের চামড়া বাঁচানোর জন্য বাংলাদেশ আর্মিকে জাস্ট পিছাই দিছে এই লোকটা, জাস্ট মানে এটা বিএনপির একটা রং ডিসিশন ছিল, তাকে 6 জন ইয়া করে তাকে সেনাপ্রধান বানাইছে। Is a coward. 25 পরে হইতো না যদি সে অন্য কোনো সেনাপ্রধান থাকতো। আপনার কি মনে হয় আইনশৃঙ্খলা কন্ট্রোল সরকারের ব্যর্থ? এই ব্যর্থতার জন্য সরকারকে এতটা দোষ দিয়েন না। তার কারণটা একটাই, কারণ বুঝতে হবে যে পুলিশ বাহিনী নাই, পুলিশ বাহিনী এখন ঠিকমতো কাজ করতেছে না। আমি যেটা শুনছি 1 লক্ষর মতো লোক নাকি এখন জয়েন করে নাই। বাট আমি একটা জিনিস মনে করি যে যেহেতু আমি সেনাবাহিনী হয়তো এটাই বলবো, বর্তমানে সেনাবাহিনীর প্রায় একটা মানে প্রায় 200-250 অফিসার অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন করেছে, তাদেরকে এই গত 15-16 বছরে অনেকে যারা আনফেয়ারলি চাকরি থেকে তাদেরকে সরা হয়েছে তারা অ্যাপ্লাই করেছে। আমার মনে হয় যে এই অফিসারগুলোকে বিভিন্ন পজিশনে, যদিও আমি দেখলাম পিনাকিদা মানে আর্মিকে পুলিশে অ্যাডজাস্ট করতে ইচ্ছুক না, বাট আমি মনে করি it will be এই ক্রাইসিস সিচুয়েশনে আমরা যদি সেনা অফিসার যারা যে চাকরির যে তার বয়স, লেন্থ, এগুলা চিন্তা করে আমার মনে হয় পুলিশে আমরা অ্যাডজাস্ট করতে পারি বা অ্যাডমিনিস্ট্রেশনের বিভিন্ন জায়গায় অ্যাডজাস্ট করতে পারি বাই সিইং his কোয়ালিফিকেশনটা অ্যাডজাস্ট করে আমি মনে করি করা উচিত, কারণ অবশ্যই চেক করে। বাট আমি যেটা দেখলাম যে অনেকের অ্যাপ্লিকেশনের মধ্যে যেগুলো মোরাল টার্পিটিউড বা যেগুলো ক্যারেক্টার রিলেটেড আছে এগুলো আমি না নেওয়ার ইয়া করবো। এটা নিশ্চয়ই আর্মির যে কোরও আছে, সেন্ট্রাল অফিসার্স রেকর্ড, তারা অবশ্যই জিনিসটা দেখবে যে কিভাবে এই অফিসারদেরকে পুলিশ অথবা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় নেওয়া যায়। আমি স্ট্রংলি সাজেস্ট করব, কারণ তাহলে এটা একটা বড় একটা ওয়ার্ক ফোর্স, যারা এই সরকারের সাথে কম্প্রোমাইজ না করার কারণে যারা চাকরি হারিয়েছে। অ্যাকচুয়ালি আমি ওই গ্রুপটার মধ্যে আছি, বাট আমি তো ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট করেছি, আর আমি সেনাবাহিনীতে যতটুকু চাকরি করেছি আলহামদুলিল্লাহ যা পেয়েছি সাফিসিয়েন্ট। আমি ওই অ্যাপ্লিকেশনের মধ্যে ওখানে তো আমি দেখলাম যে রাজনাথ সিং বলেছে যে তাদের একটা জয়েন্ট আর্মি নেভি এয়ারফোর্সের একটা হাই লেভেল এরিয়াতে বলেছে বাংলাদেশের দিকে সিচুয়েশন নিয়ে যেন তারা একটু খেয়াল খুশি রাখে যে বাংলাদেশে কি পরিস্থিতি চলছে। এবং তখন উদাহরণ দিয়ে উনি আবার বলেছেন যে Israeli এবং হামাসের সিচুয়েশনকে বলেছেন, এবং at the same time Ukraine এবং রাশিয়ার কথা বলেছেন।
Release on 2, approach 2, everything's clear.
রাশিয়া যেহেতু তার নিজের সিকিউরিটির জন্য সে ইউক্রেনকে আক্রমণ করেছে এবং হামাস করছে হচ্ছে ওই ইসরায়েল করছে হামাসকে, এরকম একটা সিচুয়েশনে যে অ্যাজ if আমরা এতই আন্ডার ডগ যে ইন্ডিয়া যে কোনো কিছু করলেই করে ফেলতে পারবে।
Balcony of post 4, safe and secure.
হ্যাঁ, হাসিনা রেজিমের আগে আন্ডারে তাদের কোনো থ্রেট ছিল না। এই যে আপনি এখন দেখতেছেন যে মণিপুরে সিচুয়েশন ফ্লেয়ার আপ করেছে, এর কারণ একটাই, কারণ তারা জানে যে তারা এই পর্যন্ত এই সেভেন সিস্টারদের মধ্যেই তাদেরও স্বাধীনতার আকাঙ্ক্ষা আছে এবং তারা খুব ভালো করে জানে। এবং ভারত যখন 71-এ আমাদেরকে হেল্প করেছিল মুক্তিযুদ্ধে, এটার কারণটা একটাই ছিল, সেভেন সিস্টার। যে এটা যদি পাকিস্তান যদি এখানে থাকে, দুই ভাগে হয়ে থাকে, তাহলে সেভেন সিস্টার তাদের হাত থেকে চলে যাবে, এটা শুধু সময়ের ব্যাপার। সো এই কারণেই তারা বাংলাদেশ পাকিস্তান থেকে আমাদের আলাদা করতে সাহায্য করেছে। Thank you very much. But কথা হচ্ছে এর কারণে তো আওয়ামী লীগের মতো তো আমরা তাদেরকে সবকিছু দিয়ে দিব না। সাইরার ইজি, সরি আমার ডগ, তা তো দিয়ে দিব না। বাট একটা জিনিস আমাদের মাথার মধ্যে খেয়াল রাখতে হবে, এবং তারাও ভালো মতো এটা জানে যে আমাদের কাছে অনেকেই আমরা ক্যালকুলেশনটা এইভাবে করি, আচ্ছা আমাদের আছে 2 লক্ষ সৈন্যবাহিনী, সে এর এগেনস্টে ভারতেরটা অনেক বেশি, আমার এই মুহূর্তে ডাটা মনে নেই, অনেক বেশি। বাট এটা মনে রাখতে হবে যে ওদেরকে ফাইট করতে হয় কোন ফ্রন্টে, পাকিস্তান ফ্রন্টে, তারপর হচ্ছে চায়না ফ্রন্টে, যেখানে অলরেডি চায়না ওদের লাদাখের অনেক জায়গা অলরেডি এখন দখল করে আছে, যেটা মোদী সরকার ফ্রন্টে আনে না তার রাজনৈতিক বিবেচনা। সো এখানে বুঝতে হবে যে তারা যদি ওই সেক্টরের ট্রুপস তো এখানে আনতে পারবে না, আর আমাদের এখানে যে কটা ডিভিশন আছে তার 3 গুণ ডিভিশন তাদের এখানে নাই, এটা যদি তারা ইয়ে করতে চায়। আরো একটা জিনিস বুঝতে হবে যে ভারত ভালোভাবেই জানে যে আমাদের সাথে যদি আমরা অল আউট ওয়ারে যদি ইন্ডিয়ার সাথে যাই তাহলে কি হবে, তাহলে তো আমাদের খুব একটা সুবিধা হয়ে যাবে, যেহেতু এটা অল আউট ওয়ার। আমরা এই যে ওদের বিচ্ছিন্নতাবাদী গ্রুপগুলোকে আমরা একদম অফিসিয়ালি আন্ডার হ্যান্ড ওই 10 ট্রাক অস্ত্র কেন, ওদিক থেকে এনে ওরা আরো 20 ট্রাক অস্ত্র তাদেরকে দিয়ে দিতে পারবো। দিয়ে দিলে আমাদের আর যুদ্ধ করতে হবে না, ওরাই আমাদের জন্য যুদ্ধ করে দিবে। এবং ওদের মেইন জিনিস হচ্ছে ওদের সিকিউরিটি কস্ট অনেক বেড়ে যাবে। সো ওরা কখনোই এই যে সমস্ত জিনিসটা করতেছে, it's a part of bargain. ওরা জানে যে বর্তমানে যে প্রফেসর ইউনূসের যে সরকারটা আছে, এটাকে সহজে তারা নতজানু, তাদের এই যে মানে বাংলাদেশের যে আগে নতজানু পররাষ্ট্রনীতি যেটা ছিল, এটা আনতে পারবে না। সো এই জিনিসগুলো হচ্ছে is a part of bargain এবং এটা আমরাও বুঝি। সো অ্যাকচুয়ালি ইন্ডিয়াকে জাস্ট বলবো, go to hell. At present situation তারা এই ধরনের কোনো কিছুই করতে পারবে না। এটা হচ্ছে একটা সেন্সেশন তৈরি করা, সেন্সেশন তারা, কারণ আন্তর্জাতিক মিডিয়াগুলো সবাই বলতেছে যে বাংলাদেশের যে সিচুয়েশন আছে এটাকে ডিবাকল হিসেবে বলতেছে, এটা একটা ম্যাস সিচুয়েশন। যে জিনিসটা আগেই সবাই বলছিল যে ভারত তাদের সমস্ত ডিমগুলা একই ঝুড়িতে রেখেছে এবং ওই ঝুড়িটা অ্যাক্সিডেন্টালি ড্রপ হয়ে সমস্ত ডিম ভেঙে গেছে। সো এখন তারা একটা ব্যাকফুটিং আছে, এই ব্যাকফুটিং থেকে আপার হ্যান্ডে আসার জন্য তারা এই সময় এই ধরনের কাজটা করতেছে। এরপরে আমি যেটা দেখলাম যে আমাদের প্রফেসর ইউনূস একটা বিবৃতি দিয়েছেন। বিবৃতিটা আমার কাছে ভালো লেগেছে যে ভারতের যে বয়ান, ভারতের বয়ান অনুযায়ী হচ্ছে যে শেখ হাসিনা ছাড়া যে কোনো সরকার আসুক, তারা তাদের মানে এখানে একটা তারা একটা জঙ্গি রাষ্ট্র করবে বা এই ধরনের একটা বয়ান তাদের আছে। এই বয়ান থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আমার ধারণা প্রফেসর ইউনূস এই জিনিসটা এনশিওর করতে পারবেন। তারপর আরেকটা জিনিস উনি আরেকটা ভারতীয় চ্যানেলে সাক্ষাৎকারে বলেছেন, যদি ভারত চায় তাহলে তিনি এই ইউএনএ যে একটা সিকিউরিটি কাউন্সিলের মিটিং হবে, ওইটার সময় একটা এক সাইডে তারা সাইড টেবিলে দুজনে একটা বসতে পারবেন। বাট এটা আবার একটু মানে হয় কি, ডিপ্লোমেসি এমন একটা জিনিস, আমি যদি আগবাড়ায় বলি তাহলে এটা হচ্ছে আমার উইকনেস, আগবাড়ায় বললে উইকনেস, যে যার ইন্টারেস্ট বেশি সে আসবে। বাট হ্যাঁ, এই আমি মনে করি যে প্রফেসর ইউনূসের আগবাড়ায় এটা বলা উচিত হয় নাই, বাট বলে ফেলেছে দেখে যে খুব একটা ক্ষতি হয়েছে তাও না, still we are in a better position. So আমি মনে করি যে এখন পর্যন্ত আমি যে জিনিসটা দেখেছি যে প্রফেসর ইউনূসের ব্যক্তি হিসাবে যে তার যে বৈদেশিক নীতি, আমি তাকে পূর্ণ সমর্থন করি। বাট ওনার আমাদের পররাষ্ট্র উপদেষ্টা নিয়ে আমার কিছু অবজারভেশন আছে, আমি কিছু বলবো না। ফিউচারে যদি কোনো কিছু হয় তখনই আমি বলবো।